পায়েলের মুখোশ খুলে দিবে শ্রদ্ধা। হ্যালো ভিউয়ার্স, ভাগ্যরেখা সিরিয়ালের 179 পর্বে আমরা এমনটাই দেখতে পাই। কীর্তি শ্রদ্ধাকে বলে, দিদি কেন তুই সবটা ছেড়ে এভাবে অভয়ের মায়ের কথা মেনে নিয়ে চলে আসলি? শ্রদ্ধার বাবা মা বলে, ওনারা কিছুতেই আমার মেয়ের সাথে এমনটা করতে পারে না, আমরা অভয়ের বাড়িতে গিয়ে ওর বাবা মায়ের সঙ্গে কথা বলবো। শ্রদ্ধা বলে, তোমরা ওখানে যেও না। শ্রদ্ধা তাদের যেতে বারণ করে। অন্যদিকে পায়েল পরিবারের সকলের জন্য খাবার বানায়, কিন্তু অভয়ের বাবা সহ সকলেই পায়েলের খাবার খেতে অস্বীকার করে। ঠিক সে মুহূর্তে সেখানে শ্রদ্ধার বাবা চলে আসে আর বলে, আপনারা আমার মেয়ের সাথে এমনটা কেন করলেন? তখন অভয়ের বাবা একদম বিনয়ের সাথে বলে যে, আপনার মেয়ের সাথে এমনটা হবে আমরা কখনোই ভাবতে পারিনি, এজন্য আমরাই দায়ী, আমাদের ক্ষমা করে দিয়েন। অভয়ের বাবা সবটা সামলানোর চেষ্টা করে। ঋতু পিসি বলে, অভয় শ্রদ্ধাকে আনতে গিয়েছে, নিশ্চয় সবটা ঠিক হয়ে যাবে, আর আপনারা কেউ এখানে গোলমাল করেন না, সবটা অভয় ঠিক করে দিবে। কীর্তি তো শ্রদ্ধার শাশুড়ির মুখের উপর বলে দেয় যে ইনারা একদম অকৃতজ্ঞ। তখন শ্রদ্ধার শাশুড়ি বলে, তুমি আবার তোমার বোনকে কবে মাথায় তুলে রেখেছিলে, তুমিও তো এরকমই। ঋতুপিসি শ্রদ্ধার পরিবারকে কথা দেয় যে শ্রদ্ধার সাথে যে অন্যায় হয়েছে সেটা আমরা প্রতিবাদ করব, আর কিছুতে পায়েলের সাথে অভয়ের বিয়ে হবে না। আর অভয় তো শ্রদ্ধাকে ভালোবাসে, অভয় নিশ্চয় দ্বিতীয় বিয়ে করতে রাজি হবে না, এটা নিশ্চিত করে ঋতুপিসি। পায়েল সবার জন্য খাবার আনে, একে একে সবাইকে খাবার দেয়, কিন্তু কেউ পায়েলের দেওয়া খাবার খেতে রাজি হয় না। অবশেষে পায়েল আসে কীর্তির কাছে, কীর্তিকে আজে বাজে কথা বলে এবং কীর্তিকে খাবারগুলো দিলে কীর্তির সন্তান লাথি মেরে খাবারগুলো ফেলে পায়েলের জামা কাপড় নষ্ট করে দেয়। এতে সবাই খুশি হয়ে যায়। অন্যদিকে অভয় যায় শ্রদ্ধাকে আনতে। অভয় বলে, শ্রদ্ধা আমি তোমাকে নিতে এসেছি, তুমি বাড়ি ফিরে চলো। শ্রদ্ধা তো তার শাশুড়িকে কথা দিয়েছে, তাই শ্রদ্ধা কিছুতে বাড়ি যেতে চায় না। অভয় তখন বলে, আমিও কেমন জেদি এবার তুমি দেখবে। অভয়ও মনে মনে ঠিক করে এবার শ্রদ্ধাকে শিক্ষা দেওয়ার জন্য সে পায়েলকে বিয়ে করতে রাজি হবে। অন্যদিকে অভয়ের বাবা বলে, তোমার জন্যই আমি শ্রদ্ধার পরিবারের কাছে আমার মাথাটা নিচু হয়ে গেল, তুমি এমনটা কেন করলে?
ঋতু পিসি সবাইকে থামানোর চেষ্টা করে। ঠিক সে মুহূর্তে অভয় সেখানে চলে আসে আর অভয় বলে, আমার মায়ের কথা রাখতে শ্রদ্ধা যেহেতু এ বাড়ি থেকে চলে গিয়েছে, সেহেতু আমি পায়েলকে বিয়ে করব। সবাই তো এ কথাটা শুনে অবাক হয়ে যায় আর পায়েল খুশি হয়ে যায়। ঋতু পিসি বলে, অভয় তুই ঠিক আছিস তো? দ্বিতীয় বিয়ে তুই করতে চাচ্ছিস, তোর প্রথম বউ আছে। অভয় তো কথাটা মাথায় নেয় না। আর এদিকে অভয়ের চাচা অভয়কে থাপ্পড় মারতে যায়। অন্যদিকে ঋতু পিসি বিষয়টা কিছুতে মেনে নিতে পারে না। তাই ঋতু পিসি আর কীর্তি আসে শ্রদ্ধার কাছে। সেখানে এসে বলে যে পায়েল এবং ওর পরিবার আমাদের গয়নাগাটি চুরি করেছে, আরও কি কি করবে কে জানে। তুমি যদি ওই বাড়িতে ফিরে না যাও আর অভয়ের সাথে আজ পায়েলের বিয়ে, এটা যদি না আটকাতে পারো তাহলে আমাদের পরিবারটা শেষ হয়ে যাবে। পায়েল যে গয়না চুরি করেছে এটা সবাই দেখেছে, কিন্তু অভয়ের মা কিছুই বলছে না, কারণ অভয়ের মা পায়েলের সাথে বিয়ে দিবে এবং পায়েলকে সমর্থন করছে। আর তোমার কাকিমা বিষয়টা দেখেছে, কিন্তু কিছুতেই অভয়ের মাকে বিশ্বাস করাতে পারছে না। ওরা গয়নাগুলো চুরি করে লুকিয়ে ফেলেছিল, আমরা এটা কিছুতেই ধরতে পারিনি। অন্যদিকে পায়েলরা যে গয়নাগুলো চুরি করেছিল সেগুলো বিক্রি করার পরিকল্পনা করে এবং সেগুলো বিক্রি করে তারা তাদের ধার দেনা শোধ করবে। অন্যদিকে শ্রদ্ধা সব কথা শোনার পর বলে, আমি ও বাড়িতে কিছুতেই ফিরে যাব না, কারণ আমি মাকে কথা দিয়েছি, কিন্তু আমি আমার পরিবারকেও বিপদের মুখে ফেলতে পারবো না। আমি এখানে থেকেই কিছু একটা করব। এ কথা শুনে তো ঋতু পিসি এবং কীর্তি খুশি হয়ে যায়। সবাই শ্রদ্ধার সাথে আছে এটা কথা দেয়। অন্যদিকে অভয়কে জাগিয়ে তুলে বরুণ আর বলে, তুই কালকে কি বললি? তখন অভয় বলে, আমি তো ঠিকই বলেছি, শ্রদ্ধা আমাকে ছেড়ে থাকতে পারবে, আমি নিতে গিয়েছিলাম তবুও আসেনি, আর আমি পায়েলকে বিয়ে করতে পারবো না, এটা কি করে ভাবলো? ও যদি জেদ দেখাতে পারে আমিও জেদ দেখাতে পারি, আমি পায়েলকে বিয়ে করব আর এখন আমি রেডি হতে যাব। এদিকে তো অভয়ের মা সবাইকে বলে, আজকে বিয়ে আর কেউ কিছু করছে না। তখন অভয়ের বাবা স্পষ্ট জানিয়ে দেয় যে আমরা এ বিয়েতে কেউ থাকতে পারবো না। তখন অভয়ের মা বলে, কেউ থাকো আর না থাকো, এ বিয়েটা আমি দিয়েই ছাড়বো। অন্যদিকে শ্রদ্ধা যায় পায়েলের গ্রামে পায়েলদের সম্পর্কে খোঁজ খবর নিতে। সেখানে গিয়ে একজনকে জিজ্ঞেস করলে তিনি বলেন যে ওরা খুব সুবিধাজনক লোক নয়। এ কথাটা অন্য একজন আড়াল থেকে শুনে ফেলে।